হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. আবার নতুন একটা ব্লগ নিয়ে এলাম। তারপর সবাই সকাল সকাল মাঠের দিকে আছি। এই দেখো মাঠ, আমি মেল এসেছি ঘাড়ি ভাঙাতে। আর এই যে এটা মেল, চলো তোমাকে দেখাচ্ছি মেল কেমন। এই দেখো আমার গাড়ি, আর এই যে সীমা এসছে। সীমা, সীমা হাই করো, হাই হাই করো। আর এই দেখো এটা মেল, আমাদের বিলবাড়ি গ্রামে এটা মেল, এই যেটা মানে মাঠের ধারে মিলটা আছে। এখানে তোমার সমস্ত ধান, গম, রাই, সরষে ভাঙানো হয়। এই দেখো এটা মিল, এই দেখো সব, এই যে এটাতে ধান।
আর এই দেখো এইগুলোকে বলে গাছ, মানে এইগুলোর ভিতরে রায় দিবে তার। আর এটা হচ্ছে ফিল্টার মেশিন, তেলগুলো এখানে ফিল্টার করে। এই জিনিসটা দেখো তেল টোপাচ্ছে, এখান থেকে তেলটা ফিল্টার হয়। আর এই ছেলেটা হচ্ছে আমাদের গ্রামের, আর এখানেই থাকে, সে কাজ করে এ মিলে। আর এগুলো গাছ দেখো, এগুলোর ভিতরে রায় দিয়েছে, রায়কে পিষে পিষে এখন খোল হচ্ছে, আর নিচ দিয়ে রায়ের তেলগুলো ঝরছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো নিচে, এই দেখো একটা ফুটো করা আছে, দেখো ফুটো আছে এটা, এই ফুটো দিয়ে তেল টোপাচ্ছে। আর নিচে বালতি পাতা আছে, ওখানে গিয়ে সব রায়ের তেলটা এক জায়গায় হচ্ছে এভাবে। আর এটা আমাদের গ্রামের ছেলে ইন্দাদুল, এই মিলে কাজ করে সে। আর এটা হচ্ছে স্পেলার, এটা হচ্ছে বড় স্পেলার, মানে এটা মানে অটোমেটিক, এখানে রায় দিয়ে অটোমেটিক কিছু করতে হয় না, অটোমেটিক রায় উঠে আর সব তেল বেরোচ্ছে। এগুলো দেখো এভাবে নিচে, এই স্পেলারটা বড় স্পেলার এটা। আর এখানে তেল ঝরছে, পুরো খাঁটি তেল এগুলো।
এখন দুপুর 3টে বাজছে, এখনো বেরোয় কারো নাম নাই। আজকে আমাদের খেলা আছে পাশের গ্রাম মুকুন্দপুরে, প্র্যাকটিস ম্যাচ দেওয়া আছে আমাদের বিলবাড়ির সঙ্গে মুকুন্দপুর খেলতে যাব। তো আমরা রাস্তায় এখন রেডি হয়ে আছি, আরও প্লেয়ার আসছে, ওরা এখন রেডি হয়নি। যা হয় ম্যাচে সবাইকে ডাকতে হয়, তাই ডাকাডাকি চলছে আমাদের এখন। তো চলো গ্রাউন্ডে যাই। ফাইনালি এই দেখো আমরা গ্রাউন্ডে পৌঁছে গেলাম। এটা হচ্ছে মুকুন্দপুরের গ্রাউন্ড। এই দেখো পিচ, এই মাঠটা খুব বড় টুর্নামেন্ট হয় এই মাঠে। তো আমাদেরই সব বিলবাড়ির সব ছেলেরা, মাস্টার, আমার প্র্যাকটিস ম্যাচ খেলতে এসেছি আজকে। তা ম্যাচটা পুরো দেখাবো যত সম্ভব হয় রেকর্ডিং করে। চলো ম্যাচ চালু হয়ে যাবে এবার।
তো দেখো বন্ধুরা, আমাদের বিলবাড়ি খেলতে এসেছে মুকুন্দপুর। নীলু বল করছে, মাত্র বলটা ব্যাটে লেগে গ্রাউন্ডে দিয়েছিল বানানো, খুব সুন্দর বল, কিন্তু খুব সুন্দরভাবে।
দ্বিতীয় বল।
হেরে যাবো, প্রচুর রান দরকার। আমি আউট হয়ে গেলাম। আমাদের দর্শক প্রচুর আছে,
আমাদের কালি মিলে বোকাচোদা ম্যাচ জিতবো।
প্রচুর দর্শক এসেছে। আমাদের ম্যাচ টাইটাই চলছে।
তুই কত করেছিস সেটা বল।
হেরে যাবো, প্রচুর রান দরকার। আমি আউট হয়ে গেলাম। আমাদের দর্শক প্রচুর আছে,
আমাদের কালি মিলে বোকাচোদা ম্যাচ জিতবো।
প্রচুর দর্শক এসেছে। আমাদের ম্যাচ টাইটাই চলছে।
তুই কত করেছিস সেটা বল।